নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। ইঁদুর অনেক সময় দেখবেন বাড়ির বাইরে থেকে আমাদের বাড়ির ভেতরে চলে আসে। বিশেষ করে জলের ড্রেন বা জানালা দরজা খোলা রাখলে রাতের অন্ধকারে এরা অনেক সময় আমাদের বাড়িতে চলে আসে। ইঁদুর আমাদের বিভিন্নভাবে ক্ষতি করে থাকে। অনেক সময় খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, বই খাতা কেটে দেয়, অনেক সময় দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। যার কারণে আমরা অনেক সময় ইঁদুর তাড়ানোর জন্য বা ইঁদুর মারার জন্য বিভিন্ন ধরনের ওষুধ কেমিক্যালের ব্যবহার করে থাকি। তবে অনেক সময় দেখা যায় ইঁদুর এমন জায়গায় মরে পড়ে থাকে, বাজে দুর্গন্ধ ছড়ায়। তাছাড়াও অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, যার কারণে আমরা ওষুধ কেমিক্যাল ব্যবহার করতেও ভয় পাই। কোনো রকমের ওষুধ কেমিক্যাল ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু ইঁদুর না মেরেই খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এটা ব্যবহার করার জন্য আপনাদের কিন্তু আলাদা করে কোনো রকমের টাকা খরচও করতে হবে না। বাড়িতে থাকা এমন কিছু উপকরণ মিশিয়ে এমনই একটা টোটকা বানাবো, যার কারণে দেখবেন ইঁদুর আপনাদের বাড়িতে তো থাকবেই না, বাড়ির বাইরেও কিন্তু একটাও দেখতে পাবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে আপনারা ইঁদুর না মেরেই বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন। সবার প্রথম নিয়ে নিতে হবে বেশ কিছুটা পরিমাণের পুঁইশাকের পাতা। পুঁইশাক আমরা অনেকেই রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি, খাবার জন্য ব্যবহার করি। তবে আপনারা কি কখনো ইঁদুর তাড়ানোর ক্ষেত্রে ব্যবহার করে দেখেছেন? কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব। তবে আজ কিন্তু পুঁইশাকের পাতাটা দুটোভাবে ব্যবহার করব। পুঁইশাকের পাতাটা মুড়িয়ে নেওয়ার পর একটা কাঁচির সাহায্যে যতটা সম্ভব কুচি করে আমি কেটে নিচ্ছি। তবে হাত দিয়ে চাইলে কুচি করতে পারেন, কিন্তু যদি কাঁচি দিয়ে কুচি করা হয় তাহলে দেখবেন অনেকটাই মিহি কুচি হয়ে যাবে। এবার এই পুঁইশাকের পাতাগুলো আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখছি। অন্যদিকে নিয়ে নিচ্ছি এখানে একটা কন্টেনার। এমন পাত্র নেবেন যেটা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। একটা নরম হয়ে যাওয়া বিস্কুট নিয়েছি, সেটা হাত দিয়ে যতটা সম্ভব গুঁড়ো করে দিয়েছি। কিছুটা পরিমাণের জল দিয়ে দিয়েছি, একটু নাড়িয়ে এইভাবে রেখে দেবো এক থেকে দু মিনিটের জন্য, যাতে করে বিস্কুটটা আরও বেশি নরম হয়ে যায়। যে পুঁই শাকের পাতাগুলো কুচি করে রেখেছিলাম কিছুটা দিয়ে দিয়েছি, আর কিছুটা সাইডে সরিয়ে রাখবো, পরে ব্যবহার করব। এখানে নিয়েছি আমি খারাপ হয়ে যাওয়া আটা। আপনারা এখানে আটা, ময়দা, চালের গুঁড়ো, বেসন যে কোনো কিছু ব্যবহার করতে পারেন। কেন কি এখানে এমন কিছু উপকরণ দিয়েছি যেগুলো দেখবেন ইঁদুর কিন্তু খেতে পছন্দ করে। কেন কি ইঁদুর যদি কোনোভাবে না খায় তাহলে কিন্তু কোনোই কাজ হবে না। তাই এমন কিছু উপকরণ ব্যবহার করবেন যেগুলো ইঁদুর খেতে খুবই পছন্দ করে। সবার প্রথমে এটাকে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। ঠিক যেভাবে আটা ময়দা মাখেন সেইভাবে মাখাতে হবে। তবে এখানে কিন্তু আর আমি জলের ব্যবহার করব না। যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে জলের ব্যবহার করতে পারেন। বাকি যে পুঁইশাকের পাতাগুলো রেখেছিলাম সেগুলো নিয়েছি, দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কিছুটা পরিমাণে ডিটারজেন্ট পাউডার।
আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের জল। তারপর সব উপকরণগুলো দিয়ে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। যখন আপনারা এইভাবে মাখাবেন দেখবেন পুঁই শাকের পাতার থেকে একটা বিজল পদার্থ বেরোতে শুরু করবে, আর লঙ্কার গুঁড়ো আর ডিটারজেন্ট পাউডার দেওয়ার কারণে এটা অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। যদি ইঁদুরকে দেওয়া হয় আর আপনারা যদি ভেবে থাকেন ডাইরেক্ট খেয়ে চলে যাবে, তা কিন্তু কখনোই হবে না। এই মিশ্রণটা আপনারা ব্যবহার কিভাবে করবেন, আগে যে আটার ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা নিয়েছি, আরও একবার হাত দিয়ে এইভাবে একটু মথে নিয়েছি। তারপর ছোট ছোট এইভাবে করে চারটে আমি বলের মতো বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বেশি পরিমাণেরও কিন্তু বানিয়ে নিতে পারেন। তারপর একটা বল নিয়ে হাত দিয়ে আরও একটু গোল করে নেব। তারপর হাত দিয়ে চেপে চেপে এইভাবে করে একটু পাতলা করে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না, কেন কি ওপরে যাতে একটা আটার পাতলা লেয়ার হয় সেইভাবেই কিন্তু বানিয়ে নিতে হবে। কেন কি ডাইরেক্ট যদি ভেতরের মিশ্রণটা ইঁদুরের মুখে পড়ে তাহলে কিন্তু ওরা কখনোই খাবে না। এই পাতলা মিশ্রণটা আটার যখন ইঁদুর খাবে, কিছুটা খাওয়ার পর দেখবেন ওদের কি হবে, ভেতরের যে মিশ্রণটা রয়েছে মুখের মধ্যে পড়বে, যার কারণে পেটে জ্বালা পোড়া করতে শুরু করবে। পাতার যে বিজল পদার্থ রয়েছে আর ডিটারজেন্ট পাউডার মিশে যাওয়ার কারণে ওদের এমনই একটা রিয়াকশান করবে, ওরা দেখবেন বাড়িতে এক মিনিটও থাকবে না। তবে আশেপাশে কিন্তু কোনোভাবেই যেখানেই আপনারা এগুলো ব্যবহার করবেন জল কিন্তু রাখবেন না। যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম কিছুটা করে মিশ্রণ প্রত্যেকটার মধ্যেই আমি দিয়ে দিয়েছি। তারপর এগুলোকে ভালো করে মুড়িয়ে নিতে হবে যাতে কোনোভাবেই ভেতরের মিশ্রণটা বাইরে বেরিয়ে না আসে। তবে আপনারা এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন, যেখান থেকে দেখবেন ইঁদুর বাড়ির ভেতরে আসছে বা ইঁদুর বাড়িতে থাকতে পারে যে জায়গাগুলোতে আপনাদের মনে হবে সেখানে কিন্তু অবশ্যই এই বলগুলো আপনারা ব্যবহার করবেন। কেন কি যদি ইঁদুর বাড়ির বাইরে থেকে ভেতরে না আসে তাহলে কিন্তু বাড়িতে কোনোদিনই ইঁদুরের উপদ্রব বেশি হবে না। চলুন দেখে নেওয়া যাক কোথায় কিভাবে ব্যবহার করবেন। অনেক সময় রাতের অন্ধকারে বা সন্ধ্যার দিকে ইঁদুরকে বাড়ির ভেতরে ঢুকে যেতে দেখি, বিশেষ করে খাটের তলার সাইডে বা সোফার তলার সাইডে বা স্টোর রুমের মধ্যে। পরক্ষণেই কিন্তু ইঁদুরটাকে আর দেখতে পায় না। আর এই স্টোর রুমের মধ্যে হোক কি খাটের তলার সাইডে একবার যদি ইঁদুর ঢুকে যায় আমাদের কারো পক্ষেই কিন্তু খুঁজে বের করা সম্ভব হয় না। যার কারণে দেখা যায় ইঁদুর যদি কোনোভাবে এই জায়গাগুলোতে থেকে যায়, কিছুদিনের মধ্যে বাচ্চা দিয়ে দেয়, তখন আমরা ইঁদুরের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গিয়ে বিভিন্ন ধরনের ইঁদুর মারার ওষুধ বা কেমিক্যালের ব্যবহার করে থাকি। তবে আপনারা একটা কাজ কিন্তু করে নিতে পারেন। বানিয়ে রেখেছিলেন সেই বলগুলো আপনারা যদি স্টোর রুমের মধ্যে খাটের সাইড করে বা সোফার সাইড করে রেখে দিতে পারেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু ওরা আটা, বিস্কুট আর পুঁই শাকের যে একটা গন্ধ রয়েছে নিজস্ব, সেই গন্ধের কারণে কিন্তু খাওয়ার জন্য আসবে। আর যখনই বেশ কিছুটা খাবে, খাওয়া মাত্রই ওদের এমনই একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা দেখবেন জল খাওয়ার চেষ্টা করবে, আর জল না খেতে পেয়ে ওরা দেখবেন বাড়ির বাইরের দিকেই পালিয়ে যাবে। থাকে আলমারি থাকে, ওয়াশিং মেশিন থাকে, তার তলার সাইড হয়ে অনেক সময় রাতের অন্ধকারে ইঁদুর কিন্তু ঘোরাঘুরি করতে থাকে। অনেক সময় দেখা যায় ফ্রিজ বা ওয়াশিং মেশিনের তারও কেটে দেয়। তো আপনারা ফ্রিজের তলার সাইড করে এইভাবে বলগুলো রেখে দেবেন, যখনই ওরা এদিক দিয়ে আসা যাওয়া করবে, আসা মাত্রই বলগুলো খাবে, খাওয়ার সাথে সাথে দেখবেন ওরা কিন্তু পালিয়ে যাবে। তাছাড়াও দেয়ালের সাইড করেও কিন্তু আপনারা বলগুলো রেখে দিতে পারেন, কেন কি এই সাইড করেও অনেক সময় ইঁদুর দেখবেন আসা যাওয়া করতে থাকে। তাছাড়াও যেখানে বাড়িতে ইঁদুরের উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই এই বলগুলো আপনারা ব্যবহার করবেন। যেখানে মশলার ডিব্বা বা কৌটো থাকে, অনেক সময় এদিক দিয়েও আসা যাওয়া করতে থাকে। কোনোভাবে যদি ঢাকনা ঢিলে থাকে অনেক সময় মশলা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাছাড়াও কোনোভাবে যদি মুখ দিয়ে দেয় আর সেই মশলা রান্নায় ভুলবশত ব্যবহার করলে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনাও অনেকটাই থাকে। তাছাড়াও আমরা দেখবেন রাত্রেবেলা কি করি, কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য চলে যায়, আর ইঁদুর খাবারের গন্ধ শুঁকে কিচেনে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়। অনেক সময় দেখা যায় কোনোভাবে বুঝতে না পারলে যদি আমরা কিচেনের কোনো জায়গার মধ্যে রান্নার বাসনপত্র রাখি আর ভুল করে যদি না ধুয়ে ব্যবহার করি, সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ারও সম্ভাবনা থাকে। এই বলগুলো অবশ্যই গ্যাস ওভেনের ওপরে সাইড করে আপনারা যদি দিয়ে রাখতে পারেন মাঝে মধ্যে, তাহলে দেখবেন ওরা খাওয়া মাত্রই যখনই আসবে এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ওরা কিন্তু বাড়িতে এক মিনিটও থাকবে না। আর এইভাবে যে প্রত্যেক দিন ব্যবহার করতে হবে তা কিন্তু নয়, আপনারা সপ্তাহে দুদিন যদি ব্যবহার করেন তাহলেই দেখবেন বাড়িতে কিন্তু আর একটাও ইঁদুর দেখতে পাবেন না। তাছাড়াও যেখানে আমরা বাসনপত্র রাখি, ধোয়া বাসন হোক কি এঁঠো কুটো বাসন, অনেক সময় যদি এঁঠো বাসন থাকে এঁঠো নোংরা ছড়িয়ে দেয়, ধোয়া বাসন থাকলে মুখ দিয়ে, সেই বাসন যদি আমরা ভুল করে না ধুয়ে রান্নায় ব্যবহার করতে যাই বা খাবার কাজে ব্যবহার করি, সেক্ষেত্রে শরীর অসুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। যেখানেই বাসনপত্র রাখেন না কেন এইভাবে বলগুলো দিয়ে রাখবেন, যখনই ওরা এই জায়গায় আসবে বাসনে মুখ দেওয়ার আগেই কিন্তু এই বলগুলোই দেখবেন ওরা খেতে শুরু করবে, আর খাওয়ার সাথে সাথেই ওরা বাড়ির বাইরে পালিয়ে যাবে। তাছাড়াও ইঁদুর কোনখান থেকে বাড়ির ভেতরে আসছে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। বিশেষ করে রাতের অন্ধকারে অনেক সময় দেখা যায় বাড়ির বাইরে থেকে ভেতরে ইঁদুর চলে আসে, ভুলবশত যদি খোলা রেখে দিই বা দরজা লাগাতে ভুলে যায় বা জানালার সাইড হয়ে অনেক সময় চলে আসে। অবশ্যই কিন্তু বলগুলো জানালার সাইড করে রেখে দিতে পারেন বা যে যেখান থেকে আসে দরজার সাইড করে রেখে দেবেন, তাহলে দেখবেন ইঁদুর কিন্তু বাড়ির বাইরে থেকে যদি ভেতরে না আসে বাড়িতে ইঁদুরের উপদ্রব কখনোই বেশি হবে না। তাছাড়াও জলের নালির সাইড করেও কিন্তু রেখে দিতে পারেন। আশা করছি ইঁদুর তাড়ানোর এই টিপসটাও আপনাদের কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।